ভাষা তাদের মুখে আটকাচ্ছে না, এমন মেয়ে ছেলেদের কথা বলছে, বাপ আর ছেলে পাশাপাশি আপনি বসে ওয়াজ শুনতে পারবেন না, এত অশ্লীল অশ্লীল কথাবার্তা বলছে, মানুষ শুনছে, জন যুবক ছেলেরা নিয়ে যাচ্ছে। এটা আনন্দ, এই আনন্দটা আনন্দটা এখন হয়ে গেছে বেশি, বুঝতে পারছেন না কথা? এই মহরমকে কেন্দ্র করে দেখবেন আনন্দ। কিন্তু কলকাতায় এগারো নম্বর মার্কেট ইস্টের মসজিদে ওখানে যেখানে মজলিস হয়, যেখানে মজলিস করে একটু রাত হয়ে গেল, সেভেন পয়েন্টের ওখানে এসে একটু সবাই ছিল আরো, বলে এখানে খাওয়া দাওয়া করবো হুজুর, আমরা রুটি খাবো, ঠিক আছে, ওটা আরসালানে বসে একটু, না বারকাস বলে কি একটা হোটেল আছে, বসে খেয়ে বলছে, এবারে বলছে যে আপনার তাজিয়া আসবে। আমি তো মহরম তো কালকে, পানি হচ্ছে, তারপরে দিকে রাস্তা ফাস্তা বন্ধ, আমরা আটকা পড়ে গেলাম। দেখি একদম হই হই করে একশো দেড়শো মতন বিহারি চলে এলো, এবং গোল হয়ে এক জায়গায় দাঁড়িয়ে একদম রাস্তা টাস্তা সব নয়নটি করে আর দাঁড়িয়ে খালি ডাম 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 করে ঢোল বাজাচ্ছে, আর ছেলে মেয়ে একসঙ্গে গিয়ে, আর এক দেড়শো পুলিশ তাদের সঙ্গে দৌড়চ্ছে পানিতে ভিজে ভিজে, আবার দৌড়ে খানিকটা যে দাঁড়িয়ে যাচ্ছে, পুলিশরা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে। কি যেন একটা তারাও আজিজের মধ্যে পড়ে গেছে। সমস্ত রাস্তায় গাড়ি ঘোড়া বন্ধ করে নাম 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 ধর্ম পালন হচ্ছে। তারপরে একটা ঘোড়া চলে এলো, ঘোড়াটাকেও দেখি ভিজে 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 খুব সুন্দর করে সাজিয়েছে সাদা ঘোড়া, আর সেই ঘোড়ার উপরে আপনার দুধ ঢালছে, গোলাপ পানি ঢালছে, ঢেলে আবার সেটা মেয়েরা সব আবার নিয়ে খাচ্ছে, বলে নাউজুবিল্লাহ মিন যালিক। বুঝতে পারছেন না কথা? মুজাদ্দিদ জামান দাদা রহমান সিলসিলায় এই সমস্ত লাঠি খেলা, তরবারি খেলা, মহরমের মাতম করা এসব আছে? এসব নেই। এই যে বাড়ির বেলা বলে একদম বাড়ির মেয়েরা, বাড়ির বউয়েরা লিপস্টিক পরে বেরিয়ে পড়ছে রাস্তায়, ডানকুনি রোডের ওপরে, একদম নবীর মহব্বতে একদম কাওয়ালি বাজছে আর সব বেরিয়েছে। দাদা ভাই কেবলা সিলসিলা আছে? দাদা ভাইকে মাসলাকে আছে? বরাবর হয়ে আসছে। আমরা মনে করি তাহলে এটা মনে হয় চায়, এই নিয়ে তো কোনোদিন কেউ তাহকিক করে নেই, বা এই নিয়ে কোনো রকম একটা আগের জমানে সব ছিল নি। এখন যদি কেউ জিজ্ঞাসা করে, আমি যদি বলি এটা চলবে না, ব্যাস ওনার নবীর মহব্বত নেই বলে দিয়েছে। আর দাওয়াতে লেখা আছে যেগুলো করা যাবে না, এগুলো রেজবিরা করে। বলছে সাইফুদ্দিন সিদ্দিকী হুজুরের ওই সমস্ত কমবক্তা মুফতিরা বলছে, ওই সমস্ত বিদ্যালয় বলছে ওনার মহব্বত নেই, নবীর এশক ওনার নেই, আর ওনাদের খুব এশক আছে। মেয়ে ছেলে নিয়ে বেরিয়ে পড়ছে লিপস্টিক পরে শালিদেরকে নিয়ে রাস্তায় হাই রোডে। একবার দেখবেন ওই দিনে ডানকুনিতে আমাদের দেখবেন এখানে হাওড়া জেলায় কয়েক হাজার কয়েক হাজার খালি মেয়ে ছেলে রাস্তায় বেরিয়ে হই হই করছে, এক ওয়াক্তের নামাজ পড়ে নেই। এই।